ভরা সভায় বিদ্যুৎ বিল বাঁচানোর টিপস দিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। কিভাবে চালাবেন এসি সেই পদ্ধতিও শেখালেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর কি কি বললেন এদিনের সভায় শুনুন। তীব্র দাবদাহে গলদঘর্ম অবস্থা বঙ্গবাসীর, জেলায় জেলায় জারি লাল হলুদ সতর্কতা। তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই। আর এই গরমের হাত থেকে বাঁচতে ঘরে ঘরে চলছে এসি, ফলত বিদ্যুতের চাহিদা বাড়ছে লাফিয়ে লাফিয়ে। এরকম পরিস্থিতিতে কিভাবে বিদ্যুৎ বাঁচাবেন সে সম্পর্কে টিপস দিলেন স্বয়ং তৃণমূল সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর নিজেও সেই নিয়ম মেনে চলেন বলেই এদিন নির্বাচনী প্রচার সভা থেকে জানালেন মমতা। তৃণমূল সুপ্রিমোর কথায়, অনেকে সতেরোতে চালিয়ে দেয় এয়ার কন্ডিশনার মেশিনটা, দার্জিলিংয়ে থাকবে বলে। এরপরে তিনি মনে করিয়ে দেন বিদ্যুতের চাহিদা বাড়ছে, তাই তার সংযোজন, আমি এত এসি ইউজ করি না, যে ঘরে আমি থাকি সেখানে আমি এসি ইউজ করি না, আর বাইরে থাকলেও সাতাশের নিচে চালাই না। গবেষকদের কথা উল্লেখ করে মমতার দাবি, সাতাশের নিচে এসি চালানো উচিত নয়। মুখ্যমন্ত্রীর কথায় যত্রতত্র বিদ্যুৎ জলের অপচয় করবেন না। মনে রাখবেন, বিদ্যুৎ জল অপচয় করতে থাকলে সঞ্চিত ভান্ডার একদিন শেষ হয়ে যাবে। পাশাপাশি গরমের কথা বলতে গিয়ে কমিশনকেও তুলোধনা করেন মমতা। হাঁসফাঁস গরমে তিন মাস ধরে নির্বাচনী প্রক্রিয়া চলা নিয়ে কার্যত বিরক্ত প্রকাশ করেন তিনি। এর আগে প্রতিবার মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে লোকসভা ভোট শেষ হয়ে যেত, কিন্তু এবার ভোট গণনা চৌঠা জুন। দাবদাহের মধ্যে তিন মাস ধরে কেন নির্বাচন করা হচ্ছে সেই প্রশ্ন তুলে মমতার দাবি, বিজেপিকে সন্তুষ্ট করতেই এই ব্যবস্থা করেছে কমিশন। সেই সাথে এদিনের প্রচার সভায় মুখ্যমন্ত্রী জানান, গরমের মধ্যে তিন সপ্তাহের বেশি সময় ধরে বাড়ি ছাড়া তিনি। মমতা জানান, একত্রিশে মার্চ থেকে আমি বাড়ি ছাড়া, দুবার শুধু গিয়েছিলাম, বাড়ির সঙ্গে এখন কোনো সম্পর্ক নেই আমার। দাবদাহের মধ্যে তিনি কতটা কষ্ট করে নির্বাচনী প্রচার করছেন এদিন সে কথাই তুলে ধরেন Trinamool supremo. Bureau report, Talk to Time.